भेंट भैच सुनु नैनीताल शहर।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঈদ মোবারক সবাইকে আমাদের পরিবারের পক্ষ থেকে। দেখতে দেখতে ঈদ চলেই এসেছে। আসলে কখন যে দিনগুলো চলে যায় সেটা চোখের পলকে বুঝতেই পারি না। তো যাই হোক, গতকালকে আমি যে ভিডিওটা দিয়েছিলাম অনেকের অনেক ধরনের মন্তব্য ছিল, তো সেই বিষয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছিলাম আপনাদের সাথে। তো ঈদের সময় আমি স্যাড বিষয়ে কোনো কথা বলতেই চাচ্ছি না, কারণ ঈদের সময় আমরা চেষ্টা করি সবাই একটু হাসি খুশি আনন্দে থাকার, তাই না? তো সেজন্য আমি আর কিছুই বলছি না। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর বরাবরের মতো সব সময় তো সালমান আমাকে মেহেদি পরিয়ে দেয়, সেটা তো আপনারা সবাই জানেন। তো প্রতি বছরই যখন ঈদ চলে আসে তখন আমি অপেক্ষায় থাকি সালমান মেহেদি পরিয়ে দিবে। তো সে কিন্তু সবসময় এই কাজটা করে, আমাকে মেহেদি পরিয়ে দেয় যেরকমই পারে। আমার কাছে মনে হয় খুবই সুন্দর হয় মাশাআল্লাহ, সে খুব সুন্দরভাবে মেহেদি পরাতে পারে। তো এই যে আমাকে মেহেদি পরিয়ে দিয়েছে। আর এখন সময় রাত কয়টা বাজে জানেন? রাত একটা বাজে, কিন্তু আমরা বসে বসে মেহেদি পরেছিলাম। তবে মীরা এখনও মেহেদি পরেনি, সে বলেছে ঈদের দিন নাকি পরবে। দেখি যখন সে মেহেদি পরবে তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো মীরার মেহেদিটা অবশ্য সুন্দর হয়েছে, আমি আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সে অলরেডি মেহেদি পরেই ফেলেছে। তো আমি এখন চলে এসেছি বাহিরে। আর আজকে আমরা যাচ্ছি গরুর বাজারে। আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন যে গরুর বাজারে ফ্যামিলি সবাই কিভাবে যায়। আসলে আমাদের এখানে যে একশো ফিটে বাজারটা হয় সেখানে পরিবারের সবাই মিলে কিন্তু ঘোরাফেরা করতে পারে আর সবাই মিলে কিন্তু গরু কিনতে পারে। তো রাস্তায় যখন দেখা হচ্ছিলো আমার লোকজনের সাথে, সবার হাতে গরু ছাগল এগুলো দেখে ভালোই লাগছিল, মানে ঈদ ঈদ একটা আমেজ ফিল হচ্ছিল আর কি। তো আপনাদের ভাইয়া বারবার গাড়ির গ্লাস খুলে শুধু জিজ্ঞেস করছিল যে এই গরুটার দাম কত, ওইটার দাম কত, এগুলো শুনতে ভালোই লাগে। তো সব সময় আমরা এই কাজটা করি, আমরা যখন গরু বাজারে গরু কিনতে যাই, যাওয়ার পথে যে গরুগুলো দেখি যে কিনে নিয়ে যাচ্ছে তখন ওনাদেরকে আমরা জিজ্ঞেস করি যে দামটা কত হয়েছে। তো শুনতে ভালো লাগে তখন যে গরুর দামটা এরকম হয়। সব সময় আমরা একশো ফিট থেকে গরু কিনে থাকি। আর এই যে এখন আমরা চলে এসেছি, আমাদের এরিয়াতে গাড়ি রেখে কিন্তু একশো ফিটে যাওয়া যায়। তো আপনাদের ভাইয়া সালমান চলে গিয়েছে অলরেডি গরুর বাজারে, আর গাড়িতে আমি আর শালিন বসে আছি। আর মীরা আমাদের সাথে আসেনি আজকে, সে ঘুম থেকে উঠতে অনেক লেট করেছে, সেজন্য ও বললো তোমরা যাও। তো পরে আমরা চলে এসেছি। আর এই যে শালিন বসে আছে গাড়িতে। তো আমাদের এরিয়াতে খুবই সুন্দর জায়গা, এখানে ঘোরাফেরা করতেও খুব ভালো লাগে। তো শালিনকে আমি বলছি আসো আমরা এখানে একটু হাঁটি। তো ওর নাকি অনেক গরম লাগে, বলছে না আমি এখানে হাঁটবো না, আমার অনেক গরম লাগছে, সেজন্য গাড়িতে এসি ছেড়ে বসে আছে। আর আমি ওকে বারবার নামানোর চেষ্টা করছি। আর এখানের আশেপাশের গাছগুলা খুবই সুন্দর ছিল।
তো আমি ভাবলাম যে ফুলগুলো হয়তো খুব সুন্দর গ্রান হবে, একদমই গ্রান নেই, আরও বাজে একটা গন্ধ ছিল ফুলগুলোর মধ্যে। আর গাছের মধ্যে ধরেও কিন্তু ভুল করে ফেলেছি, গাছগুলোর মধ্যে এত বেশি বালি ছিল যে বালি আমার হাত একদম ভরে গিয়েছে। পরে আমি এখানে চলে আসি গাড়ি থেকে নেমে। আসলে গাড়িতে বসে থাকতেও ভালো লাগছে না। আপনাদের ভাইয়া গরু কেনার জন্য গিয়েছে, সালমান সাথে গিয়েছে। সালমান কখনোই কিন্তু গরু কিনতে যায়নি, তো আজকে সে গরু কিনতে গিয়েছে, কারণ হলো তার ঠান্ডা লেগে গিয়েছে, মানে সর্দি তার। তো সর্দির কারণে সে গন্ধ বাস কোনো কিছুই পাচ্ছে না। তো সেজন্য ভাবলো আমি তো কোনো কিছুর ঘ্রাণ পাই না, তাহলে আমি গরুর বাজারে যাই, একটু ঘুরে ফিরে দেখে আসি। কখনোই কিন্তু সে গরু বাজারে যায়নি, এই ফার্স্ট টাইম। আগে হয়তো এসেছে অনেকবার, কিন্তু গরুর বাজারে যাওয়া হয়নি। দূরে দাঁড়িয়ে তারপর দেখেছে, বললো এই বছর আমি পুরো গরুর বাজার ঘুরে দেখবো, যেহেতু আমার নাকে কোনো গন্ধ নেই সেজন্য। তোর কথা শুনে অনেক হাসি পেলো আমার, একদম ফানি ফানি কথা বলে বাচ্চারা মাঝে মধ্যে। আর শালীন তো একদমই যেতে চাচ্ছে না, ও বলছে গাড়ি থেকে নামলেই তো গরুর গন্ধ আসতেছে, ভালো লাগছে না। তো বাচ্চাদেরকে একটু অভ্যস্ত করছি যে বাজারে যাওয়ার চেষ্টা করো, সব কিছু দেখো, জানো, শিখো। তো বাচ্চারা কিন্তু সেই ব্যাপারে কোনো আগ্রহ নেই। তা আমি একটু হেঁটে গেটের কাছে চলে এসেছি। গেটের পরেই কিন্তু গরুর বাজার। তো ফাইনালি শালীনকে কিন্তু গাড়ি থেকে নামাতে পেরেছি এই ছাগলগুলার কথা বলে। বললাম এখানে অনেক বড় বড় ছাগল আছে, দেখে যাও। ছাগলের কানগুলা কিন্তু অনেক বড় বড়, আসলে কিন্তু কানগুলা অনেক বড় বড়। তো শালীনকে যখন এই কথাটা আমি বলি সে রাজি হয়ে গিয়েছে। সে ছাগল অনেক বেশি পছন্দ করে। আর এই যে গাড়ি থেকে নেমে এসেছে শুধু ছাগল দেখার জন্য। তোকে আমি বলছিলাম যে কোন কালারটা তোমার পছন্দ হয়, তো সে দাঁড়িয়ে বলতেছে কোনটা ভালো লাগে, সবগুলাই নাকি সুন্দর লাগে। আর এই যে একটা সাদা ছাগল, এটাও কি কিউট, দূর থেকে দেখতে খুবই ভালো লাগছিল। তো শালীন এনে এনে শুধু আম পাতা দিচ্ছিল, ওরা আম পাতা খেতে এত বেশি পছন্দ করে। তো আজকে প্রথমবার দেখলাম ওরা আম পাতা এত সুন্দরভাবে খেয়ে থাকে। আমি জানি যে ছাগল কাঁঠাল পাতা খেতে খুব পছন্দ করে, তবে এই ছাগলগুলো আম খাচ্ছিল। আর আমাকে একটা লোক জিজ্ঞেস করছিল যে ম্যাডাম এটা কত টাকা দিয়ে কিনেছেন? তা আমি বলতেছি ভাই ছাগলটা কিন্তু আমার না। পরে উনি বুঝতে পারলো আর কি। তো ওনারা যেহেতু দেখতে পেলো যে আমি ছাগলকে পাতা খাওয়াচ্ছি, মানে শালীন খাওয়াচ্ছে, তো ওরা ভাবলো যে ছাগলটা হয়তো আমাদের হবে। তবে আমি জানি না ছাগলগুলো কার এখানে বেঁধে রেখেছে, বাট এগুলো দেখতে খুবই ভালো লাগছে, অনেক সুন্দর ছিল কিন্তু এগুলো। আর রিমঝিম একটু বৃষ্টিও পড়ছিল, তো শালীন বলছে আজকে বৃষ্টিতে ভিজবে। আমি ভাবলাম যে আজকে যদি ঝড় বৃষ্টি হয় এখানে, আজকে আমরা বৃষ্টিতে ভিজবো। আর এই যে ছাগলগুলো এখন চলে যাচ্ছে, কার ছাগল জানি না, পরে জানতে পারলাম যে আমাদের এরিয়ার যে চেয়ারম্যান তার নাকি এই ছাগলগুলা। পরে ওনারা এসে নিয়ে গিয়েছে। শালীন ছোটোবেলা থেকে ছাগলকে কাঁঠাল পাতা খাওয়াতে অনেক বেশি পছন্দ করে। যখন গ্রামে যাই তখন ওরা খুঁজে খুঁজে ছাগল বের করে, কোন জায়গায় কোন বাসায় কার বাসায় ছাগল আছে সেগুলো খুঁজে খুঁজে বের করবে। তা আপনাদের ভাইয়াকে আমি কল দিয়েছিলাম কিছুক্ষণ আগে যে তোমরা কি গরু এখনও দেখতে পাওনি বা মিল করতে পারোনি বা কিনোনি, সেগুলো জিজ্ঞেস করছিলাম। তা আপনাদের ভাইয়া বলতেছে যে না আমরা দেখতেছি, এখানে তো আমি মিল করতে পারতেছি না, যে আমাদের যে বাজেট সে বাজেটের সাথে মিলছে না। তো আমি বলতেছি তাহলে এই বাজারে না হলে আমরা অন্য বাজারে চলে যাই। আমাদের বাসার আশেপাশে দুইটা বাজার, একটা হলো এখানে একশো ফিটে আর একটা হলো তিনশো ফিটে। তো দুইটাই কিন্তু বাজার খুবই সুন্দর। তো এখানে যদি আমরা মিল না করতে পারি তাহলে আমরা ওখানে চলে যাব। পরে আপনাদের ভাইয়া বলতেছে আর একটু দেখি ঘুরে ফিরে, বাজারে তো ভালোই লাগছে। আর আমি আর শালীন এখানে বোর হচ্ছিলাম, সেজন্য ছাগলকে শালীনে যে আম পাতা খাওয়াচ্ছে আর দুষ্টুমি করছিল, আর একটু ভয়ও পাচ্ছে। বাচ্চাদেরকে আমি বলে দিয়েছি কখনোই ছাগল বা গরু ওদের কাছে যাবে না, কারণ ওদের রাগ থাকে কোরবানির সময় অনেক বেশি, যে কোনো সময় তোমাকে আক্রমণ করতে পারে, সেজন্য বাচ্চারা একটু দূরেই থাকে। আর শালীন তো একদমই যাবে না গরুর বাজারে, তো যেহেতু যেতে চাচ্ছে না সেজন্য আপনাদের ভাইও জোর করে নিয়ে যাচ্ছে না। তো অনেক সময় ধরে এখানে দাঁড়িয়েছিলাম আমরা, প্রায় এক ঘন্টার মতো হয়ে গিয়েছে, আর বোরিং হয়ে যাচ্ছিলাম। তো সেজন্য আপনাদের ভাইয়াকে বারবার কল দিচ্ছিলাম যে আসতেছো না কেন। তো পরে বললো যে আমরা তো এখানে গরু দেখতেছি, অনেক দাম আজকে গরুর নাকি অনেক দাম বেড়ে গিয়েছে, আগামী দিন যেহেতু ঈদ আজকে নাকি গরুর দামটা একটু বেশি হয়ে গিয়েছে। তবে আমরা গতকালকে এসেছিলাম, তখন গরুর দাম ভালোই ছিল মোটামুটি, আর খুব সুন্দর সুন্দর কিন্তু গরু দেখতে পেয়েছিলাম আমরা গতকালকে। আর সব সময় আমরা ঈদের আগের দিনই গরু কিনে থাকি, দুই তিন দিন আগে কিনলে হয়তো গরুর কষ্ট হবে বা খাওয়া দাওয়া দেখাশোনা করার লোক রাখতে হবে, তো সেজন্য কিন্তু আমরা ঈদের আগের দিনই গরু কিনে থাকি। তো শালীনকে নিয়ে অনেক সময় এখানে সময় পার করলাম, কিন্তু সময় তো কিছুতেই যাচ্ছে না, রিমিঝিমি বৃষ্টি হচ্ছিল, সেজন্য আমরা গাড়িতে চলে এসেছি। আর এই যে কিউট কিউট ছাগল কিনে নিয়ে মানুষ যাচ্ছে, আর আপনাদের ভাইয়াকে বললাম যে চলো আমরা যদি গরু না কিনতে পারি তাহলে একটা ছাগল কোরবান করব। কারণ কোরবানিতে গরু ছাগল যে যেটা নিয়ত করে দিবে সেটা আল্লাহ তাআলা কবুল করবে, গরু দিতে হবে সেটা কিন্তু কম্পালসারি নয়। তো আপনাদের ভাইয়া বললো দেখি আমি একটু মিল করতে পারি কি না। তো তারপরও কিন্তু সে বাজারে ঘুরতেছে, এখনও অনেক টাইম লেগে গিয়েছে আজকে। গত বছর আমরা এই বাজার থেকেই গরু কিনেছিলাম, আমাদের বিশ মিনিটের মতো টাইম টাইম লেগেছে। আমি গাড়িতে বসেছি, আপনাদের ভাইয়া গিয়েছে, আর দেখি গরু কিনে নিয়ে এসেছে, এত তাড়াতাড়ি গরু কিনতে পেরেছে। তো এই বছর একটু সময় লাগছে, জানি না আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে কী রেখেছে, কেমন গরু আমরা কিনতে পারবো। তো অপেক্ষায় আছি আপনাদের ভাইয়ার যে কখন আসবে। আর কিছুক্ষণের মধ্যে দেখতে পেলাম কিছু ভাইয়া মানে ছাগল কিনে নিয়ে এসেছে, তো ওনারা গাড়ির পিছনে করে ছাগলটা নিয়ে যাচ্ছে। তা আমি আর শালীন বসে বসে দেখছিলাম আর ভাবছি যে ছাগলটা কি গাড়ির পিছনে থাকতে পারবে বা এটা কিভাবে নিয়ে যাবে, তো সেটাও চিন্তা করতে পারলাম। আর আশেপাশে আরও কয়েকজনে কিনে নিয়ে এসেছে ভেড়া ছাগল, তারাও কিন্তু গাড়িতে করে নিয়ে গেল। তবে তারা কিন্তু সিটে বসিয়ে নিয়ে গিয়েছে, মানে সিটের নিচে যে জায়গা থাকে ওখানে দাঁড়া করিয়ে তারপর নিয়ে গিয়েছে। তো ওনাদেরটা একটু অন্যরকম ছিল, ওনারা গাড়ির পিছনে রেখে তারপরে যে ঝাপটা বন্ধ করে দিয়েছে। তা আমি ভাবলাম ছাগলটা কিভাবে অক্সিজেন নিবে বা কোনো সমস্যা হবে কিনা, তো এইভাবেই দেখতে পেলাম যে ওনারা ছাগলটা নিয়ে চলে গিয়েছে। আর অনেকেই দেখতে পেলাম গরু কিনে কিনে নিয়ে যাচ্ছে, বাট আমাদের গরু নিয়ে এখনও আসতেছে না। পরে সালমান চলে আসে কিছুক্ষণ পর। সালমান এসে বলছে এখানে আমরা গরু মিল মতো পাচ্ছি না, তো চলো আমরা তিনশো ফিটে চলে যাই। তো সেজন্য আমরা তিনশো ফিটে এখন রওনা হলাম। আমাদের এরিয়া দিয়ে কিন্তু তিনশো ফিটে যাওয়া যায়, অন্য এরিয়াতে আর যেতে হয়নি। তো অলরেডি আমরা চলে এসেছি।
তিনশো ফিটে রোডের সাইডেই আমরা গাড়ি রেখে তারপর সালমান আর আপনাদের ভাইয়া গিয়েছে। তো কিছুক্ষণ পরেই সালমান চলে এসেছে যে বাজারের ভিতরে নাকি গাড়ি রাখা যায়, সেটা শুনে তো আমরা মহা খুশি হয়ে গিয়েছে। বলল কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি নামতে পারে, আসলে আকাশটা একদম ঘোলা হয়ে গিয়েছে আর মনে হচ্ছে বৃষ্টি নামবে। আর এই যে রোডের অবস্থা এত ময়লা হয়ে গিয়েছে, এখান দিয়ে হয়তো গরু আনা নেওয়া করে সেজন্য অনেক ময়লা হয়ে গিয়েছে। তো সালমান এসে আমাদেরকে নিয়ে গেল। পরে আমরা এই যে বাজারের ভিতরে চলে এসেছি। বাজারের ভিতরটা তো আমার কখনোই দেখা হয়নি, তিনশো ফিটের এই বাজারটা এই ফার্স্ট টাইম কিন্তু আমরা দেখতেছি। তো এখানে গরু ছাগলের হাট বিশাল বড়। তো আমি সব সময় দেখি, মানে প্রতি বছরই মাইকিং করে দূর থেকে দেখি বা শুনি, কিন্তু কাছে আমার কখনোই আসা হয়নি। তো আজকে কিন্তু বাজারের ভিতরেই চলে এসেছে। আমি একদমই আশা করিনি যে বাজারের ভিতরে আসতে পারবো। তবে আমরা গাড়িতেই বসে থাকবো, আমরা তো আর নামবো না। এখানে সালমান আর আপনাদের ভাইয়া যাবে গরু কেনার জন্য, আর আমরা গাড়িতেই বসে থাকবো। তো শালীনকে বললাম যে যাও যে গরু দেখে এসো, সে তো কিছুতেই রাজি হচ্ছে না। আর এত বড় বিশাল গরুর হাট বাজার দেখে আমার খুবই ভালো লাগছিল। এখানে ছাগল, গরু, ভেড়া, মহিষ সব কিছুই কিন্তু এখানে উঠে, আর সবাই ধরে ধরে গরু নিয়ে যাচ্ছে। এটা দেখেও অনেক মজা লাগছিল। ঈদ ঈদ একটু ফিল হচ্ছে আর কি। এখন বাসায় বসেছিলাম, ভালো লাগছিল না, এখানে আসার পর একটু ঈদের মতো মনে হচ্ছে। আর বাজারে বসে থেকে, বাজারে গাড়ির মধ্যে বসে থেকেই কিন্তু আমাদের গরু কেনা হয়ে গিয়েছে। এই যে এখানে হাসিলের জন্য এখন এসেছে, ট্রাকের মধ্যে যে গরুটা দেখা যাচ্ছে এটাই কিন্তু আমাদের গরু অলরেডি কেনা হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের গরুটা অনেক বেশি সুন্দর ছিল, আপনাদের ভাইয়া চয়েস করে কিনেছে। যেহেতু আমরা বাজারের ভিতরে যেতে পারিনি সেজন্য আমরা দেখতে পারিনি, তবে গরুটা খুবই সুন্দর ছিল। আর ওই যে ছোট ট্রাকটা দেখা যাচ্ছে এটাই কিন্তু আমাদের গরুর ট্রাক, মানে পিক আপ যেগুলোকে বলে। তো এটার মধ্যে পিক আপে করে কিন্তু আমরা এখন গরু নিয়ে তারপর বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে। আর এই যে পিক আপটা এখন সামনে চলে এসেছে, আবার পিছনে যাচ্ছে, আবার সামনে যাচ্ছে, এরকম করে কিন্তু আমরা অলরেডি বাসায় চলে এসেছি। আমরা হারিয়ে ফেলেছিলাম গরুর পিক আপকে, পরে আবার কল করে পেয়েছি। তো মাশাল্লাহ আমরা গরু নিয়ে বাসায় চলে এসেছি। তা আমাদের গরুটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আবারও জানাই সবাইকে ঈদ মোবারক আমাদের পরিবারের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমরা তো এখনও গরুর টাকা দেইনি, তো সেজন্য কিন্তু পে করার জন্য বাসা থেকে টাকা দিতে হবে। আমরা হাসিল করে গরু নিয়ে বাসায় চলে এসেছি, তবে আমরা টাকা এখনও পে করতে পারিনি। তো আমরা এখন অলরেডি বাসায় চলে এসেছি, ক্যাশ টাকা ওনাদেরকে দিতে হবে। আমরা চেয়েছিলাম ক্রেডিট কার্ডে গরু কিনবো, তো ওনারা বললো ক্রেডিট কার্ড হবে না, ক্যাশ টাকা নেবে। তো আমরা তো আর ক্যাশ টাকা নিয়ে গরুর বাজারে যাইনি, বাসায় ক্যাশ টাকা ছিল, সেজন্য আমি বাসায় চলে এসেছি এখন টাকা দেওয়ার জন্য। আর দুই তিনজন লোক এসেছে, ওনারা টাকাটা এখন বুঝে নেবে, সাথে কিছু বকশিসও ওনাদেরকে দিতে হবে, গাড়ি ভাড়া দিতে হবে। তো সব কিছু মিলিয়ে এই যে আলহামদুলিল্লাহ আমি এখন টাকাটা গুনে নিচ্ছি। আর আমাদের গরু তো অলরেডি কেনা হয়ে গিয়েছে, তা আমি এখন টাকাটা গুনে সালমানের কাছে দিয়ে দিব, সে নিয়ে যাবে। তারপর আমরা আবার বেরোবো একটু গরুর জন্য আরও খাবার, আরও টুকিটাকি অনেক কিছুই কেনাকাটা করতে হবে। তো যাই হোক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।